হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা সকলে? আশা করি অনেক ভালো আছো। শুভ ষষ্ঠী। সন্ধ্যাবেলায় দেখো রেডি হয়ে যাচ্ছি ঠাকুর দেখতে, আর সেটাই তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শেয়ার করতে চলেছি। রেডি হয়ে বেরিয়ে পড়েছি সকলে ঠাকুর দেখার উদ্দেশ্যে। আর আজকে হলো ষষ্ঠীর সন্ধ্যা, আর পঞ্চমীর দিন আমরা পৌঁছেছি। তারপরে তো ষষ্ঠীর দিন সকালবেলায় তো দেখতেই পেলে যারা আমার ভিডিও দেখেছো, আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম। আর সন্ধ্যাবেলায় সেজে গুজে যাচ্ছি এখন প্রতিমা দর্শন করতে চলে এসেছি। এটা হলো রামপুরহাটের কলেজ মাঠের আর কি ঠাকুর, আর ওইদিকে মেলাও বসেছে। আর এত সুন্দর করেছে প্যান্ডেলটা, খুব সুন্দর। আর ষষ্ঠীর সন্ধ্যেতে এত পরিমাণে ভিড় ছিল এটাই, মানে এই ঠাকুর দেখার এই জায়গাটা আর কি প্রচণ্ড ভিড়। আর তো সাংঘাতিক পরিমাণে গরম, মানে কি বলবো, যেহেতু ব্যাঙ্গালোরে আমরা রয়ে থাকি আর কি, তো অতটা তো ওখানে গরম নেই। আর এখানে আসার সঙ্গে সঙ্গে এই গরম যেন আর নিতে পারছি না, এতটা পরিমাণে গরম লাগছে। যাই হোক, গরম লাগলেও কিছু করার নেই, বছরে তো এই 4টে দিনই আর কি, তো আনন্দ করি, অত গরম দেখতে গেলে হবে না। দেখো চলে এসেছি এবার মন্দিরের ভেতরে। ওখানে অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়েছিলাম, তারপরে যখন আমাদের পালা এলো তখন চলে এসেছি আমরা। ছেলেদের আর মেয়েদের লাইন দুটো আলাদা ছিল, তো হাজব্যান্ড একটু আগেই চলে এসেছিলো, আমরা একটু পিছনে পড়ে গেছিলাম। এটা হলো ভিতরের, এত সুন্দর করে নিখুঁত কাজ, খুবই সুন্দর, আর এটা ইউনিক স্টাইল, বেশ ভালো লাগলো দেখে। যাই হোক, এবার ভিতর যাব। এটা আর কি প্যান্ডেলের মিডিল পোর্শনটা আর কি, গেট থেকে ঢুকেই, আর ভিতরে রয়েছে ঠাকুরটা। তো যাই হোক, ছোটো বাচ্চা নিয়ে তো ভিডিও করা কতটা মুশকিল তোমরা সেটা জানোই। আর এটা হলো মা দুর্গার প্রতিমা, এত সুন্দর বানিয়েছিল মূর্তিটা, খুব সুন্দর। আর ভিতরে কারুকার্যগুলোও খুব সুন্দর ছিল। তো যাই হোক, ওনাদের পরিষেবাও খুব ভালো ছিলেন, মানে খুব ভালোভাবে হ্যান্ডেল করছিলেন যারা এই প্যান্ডেলের দায়িত্বে ছিলেন তারা। এদিকে দেখো, এটা চলে এসেছি এবার একটু মেলার ভেতর দিয়ে। তো বাবু এখন নাগরদোলায় চড়বে, ও কিন্তু এখনও অবধি এই 5 বছর হতে চললো, এখনও অবধি কখনও নাগরদোলায় ওকে চাপাইনি। তো এবার ভাবছি, এবার তো অনেকটা বড় হয়ে গেছে, আর কোনোবার তো আমরা এই রামপুরহাটের ঠাকুর দেখি না, অন্যান্য জায়গায় মানে গ্রামের বাড়ি বা শ্বশুর বাড়ি এ সমস্ত জায়গায় থাকে, ওখানে খুব একটা নাগরদোলা আসে না এই দুর্গাপুজোর টাইমে। যেহেতু আজকে পেয়েছি তাই এই জাম্পিংয়ে উঠে পড়েছে, আর ও কোন দিকে যে উঠতে হয় সেটা ও জানে না, তাই যেদিকে স্লাইডের মতো আছে সেই দিকে আর কি ওঠার চেষ্টা করছে ও। যাই হোক, বেশ ও মজা করছে, বেশ ভালো লাগছে। আর আমি দাঁড়িয়ে আছি যে দেখো ব্যথা পাবে কি না বলে, কারণ সবই তো ছোটো ছোটো বাচ্চা, সব জাম্প করছে, একবার এ ওর উপর মানে পড়ে যাচ্ছে, ও ওর উপর পড়ে যাচ্ছে। তো বেশ বাবু আনন্দ করছে, আর আমরাও এখানে বসে বসে মোমো খাচ্ছিলাম, সেটা তোমাদেরকে দেখাতে আর কি ভুলে গিয়েছিলাম। যাই হোক, বাবু ওইদিকে একটুখানি আনন্দ করে নিক। আরও অনেক কিছু নাগরদোলা এসছে। এই দেখো, এই একটা বড় নাগরদোলা এসছে, ছোট একটা এসছে। আর এখানে প্রচুর খাবারের স্টল এসছে, ছোটো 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 প্রচুর খাবারের স্টল এসছে। তাই যাই হোক, জাম্পিংয়ের ওখান থেকে নামানোর পর এই একটা গাড়িতে উঠেছে আর কি। আর দেখেছো এত স্টিয়ারিংটা ঘোরাচ্ছে, আর ওর স্টিয়ারিং ঘোরানো দেখে সবাই বলছে দেখো স্টিয়ারিংটাই না খুলে চলে আসে। যাই হোক, এই গাড়িটাতেও কিন্তু এই দোলনাটাতেও ও নতুনই চেপেছে, এখনও বোটে চাপবে তার জন্য চিল্লাচ্ছে, কারণ ওখানে জলের মধ্যে বোট আছে, এবার ভয় লাগছে যদি পড়ে যায় পুরো জামা কাপড় ভিজে যাবে, আর এক্সট্রা তো জামা কাপড় আনিনি। ওটাই আর কি ওকে বোঝানোর চেষ্টা করছিলাম যে তুমি এখন এটাতে ঘুরে নাও, পরে তোমাকে ওইটাতে চাপাবো, কিন্তু ওটাতে চাপালে হবে না, কারণ পড়ে গেলে আর কি খুব বদমাশ ছেলে তো, মানে এক জায়গায় শক্ত হয়ে বসে না, শুধু ঘুরে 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 মানে কি মানে এক সেকেন্ড এক জায়গায় বসতে চায় না। আর যাই হোক, দেখো এটাতে কিন্তু বাবু নাগরদোলাতে বেশ এনজয় করছে। আর বেশিক্ষণ এখানে থাকবো না, কারণ এখানটাতেই যদি অনেকক্ষণ টাইম লাগিয়ে দিই তাহলে অন্যান্য ঠাকুরগুলো দর্শন করতে পারবো না। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে এসে মানে মেলা থেকে বেরিয়ে এসে আবার টোটোতে চেপে পড়েছি। আর ভিতরে না টোটো অ্যালাউ করছে না, বাইরে বাইরে টোটো রাখতে হচ্ছে। তো রাস্তা দিয়ে একটা দাদা যাচ্ছিলো, দাদাকেই বললাম যে আমাদেরকে একটুখানি এগিয়ে দিন, তারপর আমরা নেমে পড়বো। ওইভাবে আমরা একদম কাটা কাটা টোটোতে গিয়েছি আর কি, মানে একটা টোটো বুক করতে পারিনি আর কি, কারণ কোনো টোটোই আসছিলো না ভেতর দিকে। তো রাস্তার সামনে যে টোটোটাই পাচ্ছিলাম উঠে পড়ছিলাম, কিছুটা এগিয়ে যাচ্ছিলাম, আবার নেমে হেঁটে মন্দিরে গিয়ে ঠাকুর দর্শন করে আবার বেরিয়ে আসছিলাম। ওইভাবেই আর কি আমরা মন্দির দেখেছি, কারণ হেঁটে এতটা দেখা সম্ভব নয়, প্রচুর দূরে দূরে তো, মানে ঘন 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 তো নয়, অনেকটা দূরে দূরে, তো তার জন্যে আর কি টোটো ছাড়া সম্ভব না। তো আর একটা মণ্ডপে চলে এসেছি। এই প্রতিমাটা এত সুন্দর বানিয়েছে, প্যান্ডেল যেমন তেমন হোক না কেন, মানে প্রতিমাটা খুব সুন্দর, মানে মা দুর্গার মুখটা এত সুন্দর লাগছে, দেখো দেখতে খুব সুন্দর লাগছিলো, প্যান্ডেলটা বেশ সুন্দর করেছিল। তো এখানেও আর কি একটুখানি ভিডিও করে নিয়েছি। আর এই দেখো আমি আজকে আমি ইয়েলো কালারের ওই শাড়িটা পরেছিলাম, আর মা পরেছিল একটা অর্গ্যানজা টাইপের, আর এটা আমার হাজব্যান্ড, আর বাবু বাবার কোলে চেপে পড়েছে। আবার ওই মন্দিরটা মানে ঠাকুরটা দর্শন করার পর আবার যাচ্ছি অন্য একটা ঠাকুর দর্শন করার জন্য আর কি। তো রাস্তাতে বেশ দেখতেই পাচ্ছ মোটামুটি ভিড় রয়েছে, আজকে যেহেতু ষষ্ঠী, কাল থেকেই পঞ্চমীর দিন থেকেই তো সবাই আমাদের এখানে ঠাকুর দেখা শুরু করে দিয়েছে আর কি। গ্রাম বাংলায় আমরা যারা থাকি মোটামুটি সপ্তমীর দিন থেকে আর কি শুরু করি ঠাকুর দেখা, কিন্তু টাউন এলাকায় দেখছি চতুর্থী থেকেই সব শুরু করে দিয়েছে ঠাকুর দেখা। যাই হোক, সামনে আর একটা মণ্ডপ চলে এসেছে, দেখি ওখানে নামা যাবে কিনা, যদি নামা যায় ঠাকুরটা দর্শন করে তারপরে আর কি আবার অন্য একটা মণ্ডপে যাবো। আজকে ভেবেছি ওই 6টা কি 7টা ঠাকুর দেখবো, ওর বেশি দেখতে পারবো না, কারণ এখনই দেখছি 8:30 বেজে গেছে, তো এর বেশি তো ঠাকুর দেখা সম্ভব না। আবার কালকে আসবো, একদিনেই যে সব দেখতে হবে তার তো কোনো মানে নেই। তো যাই হোক, আর একটা মণ্ডপে চলে এসেছি, এখানেও বেশ ভালো করেছিল, ঠাকুরের মূর্তিটা খুব সুন্দর করেছিল, ভালো লাগছিলো। এখানেও মোটামুটি ভিড় ছিল, অতিরিক্ত ভিড় ছিল না, আবার অতিরিক্ত ফাঁকাও ছিল না। তো এই দেখো এই মণ্ডপটা খুব সুন্দর করে সাজিয়েছিল, আর ঝাড়বাতিগুলো খুব সুন্দর করেছিল। আর এইটা হলো বাইরেটা আর কি, প্যান্ডেলের বাইরেটা বেশ ভালো ছিল। আর দেখতেই পাচ্ছ সামনে কীরকম পরিমাণে ভিড় রয়েছে আর কি। তো যাই হোক, এটাও আমাদের দেখা হয়ে গেছে।
আর বাবু তো একটু আধটু কান্না শুরু করে দিয়েছে, ওর খাবারের জিনিস চাই। আর এত পরিমাণ গরম না, ছেলেটা পুরো ঘেমে গেছে। যাই হোক, একটা মোগলাই দোকানের সামনে দাঁড়িয়ে আছি। মোগলাই অর্ডার করেছিলাম, ওই মোগলাইগুলো আর কি বাড়িতে পার্সেল করে নিয়ে চলে এসেছি, কারণ ওখানে বসে বসে খাওয়া সম্ভব নয়, এত পরিমাণে গরম। যাই হোক, নিয়ে আসা হয়েছিল তিনটে মোগলাই আর একটুখানি চাউমিন। আজকের ভিডিওটা আর বড় করব না। তোমরা কে কীভাবে ঠাকুর দর্শন করলে বা কবে থেকে ঠাকুর দেখছো, তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। আর আজকে আমার এই ছোট্ট একটা ভিডিও কেমন লাগলো তোমাদের সেটাও জানিও। আর সবাইকে অনুরোধ করবো, প্লিজ ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করো, কেউ স্কিপ করো না। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার করতে একদম ভুলো না। বাই।